এই মুহূর্তে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীদের জন্য সবচেয়ে বড় খবর, সবচেয়ে বড় ঘোষণা দিলেন result নিয়ে রাজ্যের বিজেপি পার্টির মুখপাত্র সুব্রত চক্রবর্তী। কি বলেছেন তিনি special executive result নিয়ে, অবশ্যই সেই বক্তব্য আপনাদের প্রত্যেকের শোনা উচিত। এবং স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীরা যারা ভাবছেন result কবে দেবে, কখনো প্রোটেস্ট, কখনো লেখালেখি, রাস্তায় নামিয়ে আন্দোলন, পুলিশ হেডকোয়ার্টারের সামনে যাওয়া, রাগ ক্ষোভ দেখানো, এবার অবশেষে অবসান ঘটছে। এই স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীদের জন্য সবচেয়ে বড় ঘোষণা দিলেন result নিয়ে, সবচেয়ে বড় আপডেট দিলেন রাজ্যের মুখপাত্র সুব্রত চক্রবর্তী। দেখুন কি বলছেন তিনি, তারপরে নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে।
একটি বিষয় আমরা খুব আশাবাদী, স্পেশাল এক্সিকিউটিভ হয়তোবা খুব দ্রুত সেটা প্রায় নিষ্পত্তির পথে, তার স্ক্রুটিনি পর্যায়ে রয়েছে এখন, তো তাদেরকেও খুব শিগগিরই নিয়োগপত্র দেয়া হবে। কাজেই এর থেকে একটা বিষয় পরিষ্কার করছেন, প্রসেস করছেন। এবং আরেকটি বিষয় আমরা খুব আশাবাদী, স্পেশাল এক্সিকিউটিভ হয়তোবা খুব দ্রুত সেটা প্রায় নিষ্পত্তির পথে, তার স্ক্রুটিনি পর্যায়ে রয়েছে এখন, তো তাদেরকেও খুব শিগগিরই নিয়োগপত্র দেয়া হবে। কাজেই এরপর এক অ্যাডভার্টাইজমেন্ট করছেন, প্রসেস করছেন। এবং আরেকটি বিষয় আমরা খুব আশাবাদী, স্পেশাল এক্সিকিউটিভ হয়তোবা খুব দ্রুত সেটা প্রায় নিষ্পত্তির পথে, তার স্ক্রুটিনি পর্যায়ে রয়েছে এখন, তো তাদেরকেও খুব শিগগিরই নিয়োগপত্র দেয়া হবে। কাজেই এর থেকে একটা বিষয় পরিষ্কার, রাজ্য সরকার একদিকে যেমন দরিদ্র কল্যাণ, গ্রামীণ উন্নয়নের জন্য কাজ করছেন, একদিকে যেমন কাঠামো নিয়ে রাজ্যটাকে একটা আধুনিক এবং সর্বসুবিধাযুক্ত রাজ্য হিসেবে উন্নীত করার চেষ্টা, যে বেসিক নিডস যেগুলো রয়েছে আমাদের, তাকেও গুণগত দিক থেকে এবং আধুনিক উন্নত মানের করার জন্য তৎপর রয়েছেন। সেখানে যেখানে যেখানে যে যে খামতি রয়েছে, রাজ্য সরকারের গোচরে যখনই আসছে, সঙ্গে সঙ্গে তা মেটানোর জন্য বলিষ্ঠ পদক্ষেপ নিচ্ছে। তার জন্য আবারও আমরা রাজ্য সরকারকে তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হাত ধরে তাদেরকে অফার বিলি করা হয়েছে আজকে। এবং আপনারা লক্ষ্য করে থাকবেন, প্রতি 1 মাস 2 মাসের ব্যবধান অফার ডিস্ট্রিবিউশন চলছে বিভিন্ন দপ্তরে। এবং টিপিএসসিও ধারাবাহিকভাবে যেগুলি প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে যে সমস্ত নিয়োগ সম্পন্ন হয়, ধারাবাহিকভাবে টিপিএসসি একের পর এক অ্যাডভার্টাইজমেন্ট করছেন, প্রসেস করছেন। এবং আরেকটি বিষয় আমরা খুব আশাবাদী, স্পেশাল এক্সিকিউটিভ হয়তোবা খুব দ্রুত, সেটা প্রায় নিষ্পত্তির পথে, তার স্ক্রুটিনি পর্যায়ে রয়েছে এখন, তো তাদেরকেও খুব শিগগিরই নিয়োগপত্র দেয়া হবে। কাজেই
শুনলেন আপনারা রাজ্যের মাননীয় মুখপাত্র শ্রী সুব্রত চক্রবর্তীর এক্সক্লুসিভ বক্তব্য যে স্পেশাল এক্সিকিউটিভের result নিয়ে রাজ্য জুড়ে আলোচনা, সমালোচনা, আন্দোলন এবং মাননীয় মুখ্যমন্ত্রী বারবার স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রার্থীদের আশ্বাস, অর্থাৎ আশা দিয়ে যাচ্ছেন, স্বপ্ন দেখাচ্ছেন, কিন্তু স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরা বলছেন আমরা হতাশ, আমরা চিন্তিত, আমরা একেবারে হতাশাগ্রস্ত, কেন result দিচ্ছেন না? মাননীয় মুখ্যমন্ত্রীকে দায়ী করছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কেউ আহ্বান জানাচ্ছেন, পুলিশ হেডকোয়ার্টারের সামনে আন্দোলন চালাচ্ছেন, প্রোটেস্ট করছেন, কেউ রাগে ক্ষোভে কাগজ ছিঁড়ে ফেলছেন। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে এবার সরাসরি একদম ফাইনালি জানিয়ে দেওয়া হলো যে স্পেশাল এক্সিকিউটিভের স্ক্রুটিনি চলছে, খুব দ্রুতই result দিয়ে দেওয়া হবে। অর্থাৎ অবশেষে একেবারে ফাইনাল রিপোর্ট। এটা আমাদের কথা নয়, আমরা আপনাদেরকে প্রতিটা ভিডিওতেই বলে থাকি যে যেই কোনো মুহূর্তে স্পেশাল এক্সিকিউটিভের result বেরিয়ে আসবে। আপনারা একেবারে বিভ্রান্তিতে পড়বেন না, আপনারা হতাশাগ্রস্ত হবেন না, আপনারা চিন্তাগ্রস্ত হবেন না। আপনারা এতদিন অপেক্ষা করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা দিয়ে থাকেন সেই কথা তিনি রাখেন। এবার আপনারা সরাসরি সেই বক্তব্য তো শুনলেন যে মাননীয় মুখপাত্র সুব্রত চক্রবর্তী মহোদয় তিনি সরাসরি বলেছেন স্পেশাল এক্সিকিউটিভের স্ক্রুটিনি চলছে, একেবারে যেই কোনো মুহূর্তে, অর্থাৎ খুব দ্রুতই result দিয়ে দেওয়া হবে, বলা যায় যে কোনো মুহূর্তে আপডেট করে দেওয়া হবে, result upload করে দেওয়া হবে, অর্থাৎ দ্রুত নিয়োগপত্র দেওয়া হবে, সেটা বুঝতেই পারছেন আপনারা। এখন এই মেরিট লিস্টটাই হবে ফাইনাল, অর্থাৎ এখান থেকেই দেওয়া হবে চাকরির অফার। তো সেই কথাই বলা যায় যে আর কোনো ভাইভা নেই, আর কোনো ইন্টারভিউ নেই, আর কিছু নেই স্পেশাল এক্সিকিউটিভের। তাই এই একটা ফাইনাল মেরিট লিস্টেই আপনাদের চাকরি সিলেক্টেড, অর্থাৎ সেই জায়গায় চলছে আলোচনা, চলছে স্ক্রুটিনি, দেখা হচ্ছে সব কিছু, বিচার বিশ্লেষণ চলছে। যেই কোনো মুহূর্তে খুব দ্রুত result পাবলিশ করবে, সেটা আপনাদেরকে বলে দেওয়া হয়েছে। আমরা যে কথা বারবার আপনাদেরকে বলি, আপনারা অনেকে বিভ্রান্তিতে, আপনারা হতাশায় অনেক বাজে বাজে মন্তব্য লিখে থাকেন। আমরা আপনাদেরকে বারবার বলি যে দেখুন, আপনার একটি কথায় হাজার মানুষ বিভ্রান্ত হতে পারে, আর আপনার একটি কথায় হাজার মানুষ উপকৃত হতে পারে। দুটোর মধ্যে কোনটা বেছে নেওয়ার দায়িত্ব সেটা আপনি নিজেই নেবেন। তাই আমরা বারবার আপনাদেরকে বলছিলাম যে আপনারা হতাশ হওয়ার দরকার নেই, আপনারা বিভ্রান্তিতে পড়ার দরকার নেই। অনেকে অনেক কথা বলবে, যেহেতু সোশ্যাল মিডিয়ার দুনিয়া, সেখানে এক একজন এক এক কথা বলবে। আমরা কিন্তু বলে আসছি আপনাদের যে result খুব দ্রুত দেবে, আমরা বেশ কয়েকদিন ধরেই আমরা বলছি, কিন্তু সেই কথা এবার বাস্তবে তো হলো। কিন্তু আপনারা আমাদের কমেন্টস বক্সে আপনারা অনেক বাজে বাজে মন্তব্য লিখেন। তো আমরা এখনও আপনাদের বলি, আমরা ভবিষ্যতেও বলবো, আমরা অতীতেও বলেছি, যাদের দেখার প্রয়োজন মনে করছেন না, কথাগুলো শোনার ইচ্ছে নেই, আপনারা আনসাবস্ক্রাইব করে চলে যান, স্কিপ করে চলে যান, কোনো প্রয়োজন নেই। কিন্তু আমরা জানি, এই স্পেশাল এক্সিকিউটিভ হোক, অন্যান্য ইন্টারভিউর হোক, আমরা জানি পাঁচজন হলেও ভিডিওটা দেখবে, এই পাঁচজন হলেও কথাগুলো শুনবে, এই পাঁচজনের জন্যই মনে করেন আমরা বানাচ্ছি। এবার সেটা 500 হতে পারে, এটা 5000 হতে পারে, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যারা হতাশায়, এই পাঁচজনও তো রয়েছে। যে পাঁচজন ভালো কমেন্টস করছে, যে 10 জন ভালো কমেন্টস করছে, তারাও তো হতাশায় রয়েছে, কিন্তু তারা বুঝতে পারছে বিষয়টা। আপনি সার্ভাইভ করা ছাড়া, আপনার জীবনে লড়াই করা ছাড়া, স্ট্রাগল করা ছাড়া কোন জিনিসটা আপনি পাবেন? চাকরির মতো বিষয়গুলো রাজ্যের স্বচ্ছতার মাধ্যমে হচ্ছে। তাই চাকরি পাওয়া এখন এত সহজ ব্যাপার নয়। এখন কোনো পার্টির পায়ে ধরতে হচ্ছে না, হাতে ধরতে হচ্ছে না, কাউকে টাকা দিতে হচ্ছে না, কারোর কাছে যেতে হচ্ছে না, কোনো মন্ত্রী, মিনিস্টার, এমএলএ, প্রধান কারোর কাছে যেতে হচ্ছে না, কাগজ নিয়ে দৌড়তে হচ্ছে না। ঘরে বসে শুধু পড়াশোনা করলে আপনার মেধা, যোগ্যতা, দক্ষতা দিয়ে আপনি চাকরি পাচ্ছেন স্বচ্ছভাবে। এর চেয়ে ভালো পরিস্থিতি আপনি কোথায় পাবেন, একবার ভেবে দেখুন। তাহলে আমরা কেন ভালোটাকে ভালো বলবো না? কেন ভালো বিষয়টাকে তুলে ধরবো না? কেন ভালো বিষয়টা শুনতে ভালো লাগবে না? মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যখন বলেন যে আমি স্পেশাল এক্সিকিউটিভের result নিয়ে ভাবছি, আমি স্পেশাল এক্সিকিউটিভের result সময় হলে দেব, আমি স্পেশাল এক্সিকিউটিভদের অর্থাৎ বিভিন্ন পর্যটন দপ্তরে নিয়োগ করব, সেখানে পুলিশের ইনফর্মার হিসাবে যারা কাজ করবে, টুরিস্ট পুলিশ হিসাবে থাকবে, এটা অত্যন্ত সম্মানের জায়গা। তো সেই জায়গায় বলা যায় যে খুব দ্রুত নিয়োগ করা হবে, খুব দ্রুত result প্রকাশ করা হবে। কিন্তু আমরা গতকালকের ভিডিওতেও বলেছি, কিন্তু আপনারা বিশ্বাস করেননি। কিন্তু আজ যখন এই বক্তব্য আপনারা শুনবেন, এই বক্তব্য আপনারা শুনছেন যে মাননীয় মুখপাত্র বিজেপি পার্টির সুব্রত চক্রবর্তী মহোদয় যখন সাংবাদিক সম্মেলন করে বলেন যে, সংবাদ মাধ্যমে বলেন যে result খুব দ্রুত দেওয়া হবে, স্ক্রুটিনি চলছে, শেষ পর্যায়ে আছে, তখন আর কি অবাক করার মতো কি থাকে আপনারা বলুন। তবে আমরা এইটুকু বলি, আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনারা যাদের মেধা রয়েছে, যারা দক্ষতার পরিচয় দিয়েছেন, আপনারা সেই চাকরি পাবেন স্বচ্ছভাবে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যে কথা দিয়ে কথা রাখেন এবং রাজ্য ক্যাবিনেট মন্ত্রী এবং রাজ্য সরকার যে চিন্তাভাবনা করেছেন আপনাদের জন্য, সেটা বাস্তবায়ন হবে। সেই আশা, সেই বিশ্বাস, সেই ভরসা আপনাদের থাকতে হবে, সেই ধৈর্য আপনাদের ধরতে হবে। এবার আমরা বলি যে আপনারা আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। আপনার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আপনার পাশাপাশি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যাদের ভালো লাগবে না, তারা আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন, কোনো প্রবলেম নেই। তবে আমি শুধু এইটুকু বলি, স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে আমরা প্রথম থেকে কথা বলছি লাস্ট মুহূর্ত পর্যন্ত, আমরা আপনাদের সঙ্গে রয়েছি, সাথে থাকব।
এবার স্পেশাল এক্সিকিউটিভের result যেই কোনো মুহূর্তে, যেই কোনো দিন আপলোড হতে পারে, যেহেতু মাননীয় মুখপাত্র বলে দিয়েছেন, আর কিছু বলার থাকে না, তারপর আর কোনো প্রশ্ন থাকে না। বলা হয়ে দিয়ে, অর্থাৎ বলে দেওয়া হয়েছে যে স্ক্রুটিনি চলছে, তারপর আর কি হতে পারে? এখান থেকে আপনাকে বুঝতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী result নিয়ে কতটা তৎপর রয়েছেন, কতটা ভাবছেন। এবং 6067 জনের চাকরি, সেটা রাজ্যের জন্য ইতিহাস তৈরি করবে। আপনাকেও ভাবতে হবে, ভাবনার জগতে আপনিও তৈরি থাকতে হবে। কারণ আপনি একবার ভেবে দেখুন। আপনার মতামত কমেন্টস বক্সে জানতে চাই।